আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা হচ্ছে আজকে কথা বলবো Niva coin নিয়ে, ঠিক আছে? তো Niva coin আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কোথায় সেল করবেন এটা বুঝিয়ে দিচ্ছি। আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন আর কিভাবে অ্যাকাউন্ট করতে পারবেন খুব ইজিতে, ঠিক আছে? তো আমাদের প্রয়োজন হবে আপনার ইনস্টাগ্রাম এবং হচ্ছে Niva follower. এটা হচ্ছে গ্রুপেতে পেয়ে যাবেন, সমস্যা নেই। আর ডুয়েল এক্সপ্রেস এটা, ঠিক আছে, এটা আপনি পেয়ে যাবেন আপনি প্লে স্টোরে, এটা আপনি গ্রুপেতে লিঙ্ক পেয়ে যাবেন, সমস্যা নেই, আপনি ওখান থেকে ডাউনলোড করে ইজিতে ইয়ে করতে পারবেন। আর Niva যে অ্যাপসটা, এই অ্যাপসটা পেয়ে যাবেন গ্রুপে, ঠিক আছে? তো মূলত বিষয় হচ্ছে আমরা কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং কিভাবে কয়েনগুলো আসবে, তাই না? তো আমরা এই ডুয়েল এক্সপ্রেস অ্যাপসটা ওপেন করব, করে যখন অ্যাকসেপ্ট যাবেন জাস্ট অ্যাকসেপ্ট করে দিব, ঠিক আছে? দেওয়ার পর আমাদের এখান থেকে অ্যাপসটা ইয়ে করতে বলতেছে। আপনাদের ফোনের যত অ্যাপস আসবে সব অ্যাপস কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? আপনার যত অ্যাপস সব এখানে শো করবে, ঠিক আছে? জাস্ট আপনাদের যে প্রয়োজনটা হবে সেটা আপনার অবশ্যই যে Niva অ্যাপসটা সেটা এখান থেকে নিয়ে আসতে হবে ক্লোন অ্যাপসে। আমরা এখান থেকে Niva অ্যাপসটা একটু খুঁজে নেব, নেওয়ার পর আমরা কিন্তু এখানে অ্যাড করব, ঠিক আছে? তো এই যে এটা আমাদের Niva apps, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাড হবে। আপনি যতবার এখানে ক্লিক করবেন ততবার কিন্তু অ্যাড হবে। তো জাস্ট একটা কথাই বলবো আপনাদেরকে, আপনারা যত বেশি অ্যাড করবেন, যত বেশি অ্যাকাউন্ট করবেন, তত বেশি আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এবং এখান থেকে হিউজ পরিমাণে কিন্তু ইনশাল্লাহ একটা ইনকাম জেনারেট করতে পারবেন খুব ইজিতে। তো এখান থেকে আমরা ইয়ে করলাম, এভাবে আপনি এখান থেকে আনলিমিটেড করতে পারবেন, সমস্যা নেই, অ্যাড, ঠিক আছে? এভাবে আনলিমিটেড করতে পারবেন। তো প্রথমত আমরা হচ্ছে এই যে ইয়েটা আছে, এই অ্যাপসটা, তো আমাদের এই অ্যাপসটা প্রয়োজন হবে, যেটা ইনস্টাগ্রাম, ঠিক আছে? তো ইনস্টাগ্রাম তো বললামই ফার্স্টে যে আপনারা এখানে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এটা ক্লিয়ার ডাটা করে নিচ্ছি। আচ্ছা, এটা ক্লিয়ার ডাটা মেবি করা আছে। যাই হোক, আমরা এটা যদি আমরা ওপেন করি, ওপেন করার পর আমরা এই যে ইনস্টাগ্রাম, এটা দিয়ে কিন্তু আমাদের কাজটা মূলত করতে হবে। খুব ইজি প্রসেস, জাস্ট আপনি যত বেশি করবেন তত বেশি কিন্তু আর্নিং হবে, ঠিক আছে? অ্যাকাউন্টগুলো করলে। এখানে আসার পর আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করার পর আমরা একটা মেল দিয়ে করবো, যেটা যে কোনো টেম মেল হতে পারে। তো আমরা সাইন আপ ক্লিক করলাম ইমেলে। তো এখান থেকে আমরা একটা টেম মেল নিব। আচ্ছা, আপনি হচ্ছে গুগলেতে আসলে টেম মেল লিখে সার্চ করবেন, অ্যাভেলেবল টেম মেল পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি যে কোনো একটা টেম মেল দিয়ে কাজ করতে পারেন। তো আমি এই টেম মেল দিয়ে কাজ করতেছি, আপনি যে কোনো একটা টেম মেল দিয়ে কাজ করবেন। যেহেতু আমি এটা দিয়ে অলরেডি অ্যাকাউন্ট করছি, সেহেতু আমরা ডিলিট করার জন্য বা আর একটা ইমেল নেওয়ার জন্য আমরা এখানে ডিলিট অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের একটা নতুন একটা ইমেল দিবে। জাস্ট আমরা এটাকে এখানে ক্লিক করে কপি করব, ঠিক আছে?
কপি করার পর আমরা হচ্ছে ইনস্টাগ্রাম যেটা, এটাতে যাই আমরা সুন্দর মতো এটা ওই ইমেলটা পেস্ট করে দেবো, দিয়ে নেক্সট অপশন ক্লিক করব। এখন বিষয় হচ্ছে আমাদের এখান থেকে যে ওটিপিটা সেন্ড হবে সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে কোথায় পাবো, যদি আমরা একটু নিচের দিকে যাই, এই যে আমাদের এই বক্সে কিন্তু চলে আসবে, ঠিক আছে। যে আমরা অ্যাকাউন্টটা করলাম, যে ওটিপিটা সেন্ড হলো অলরেডি ইনস্টাগ্রাম থেকে, সেটা কিন্তু আমরা এই ইনবক্সে পেয়ে যাব। জাস্ট একটু না ওয়েট করতে হচ্ছে। এখানে আপনারা দেখবেন যে অ্যাপল কিন্তু আপনারা টেমমেল পেয়ে যাবেন গুগলে সার্চ করলে, ঠিক আছে। যেটা ফার্স্ট হয় সেটা দিয়ে আপনি কাজ করতে পারেন। তো দেখেন অলরেডি আমাদের কিন্তু ওটিপিটা চলে আসছে। আমরা এখানে ক্লিক যদি করি এবং নিচের দিকে যদি একটু যাই, এই যে এটা হচ্ছে আমাদের ওটিপি। জাস্ট আমরা এভাবে করে আমরা এটা কপি করব। আমরা কপি করলাম, কপি করার পর জাস্ট আমরা আবার ইনস্টাগ্রাম এখানে এসে এটা পেস্ট করে দিব, ঠিক আছে। পেস্ট করে দিলে নেক্সট অপশন ইয়ে হবে। এখান থেকে আমরা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নিব এবং এই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, কারণ ওই নিভাতে যায় কানেক্ট করতে হবে, ঠিক আছে। আমি একটা দিয়ে দিচ্ছি, এইভাবে একটা পাসওয়ার্ড দিয়ে নেক্সট করে দিলাম। এখান থেকে যায় আপনারা একটা বয়স সিলেক্ট করবেন, আমি একটা বয়স সালটা দিয়ে নেক্সট করে দিলাম। এখানে যায় আপনার একটা নাম দিবেন, ইউজার, আপনার ইচ্ছা মতো দিতে পারেন যে কোনো নাম, ঠিক আছে। আমি একটা হাজাবাজি নাম দিয়ে নেক্সট করলাম। তারপর আসবে I agree option, just I agree option click করে দিব। একটু না ওয়েট করতে হবে, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হবে, ঠিক আছে। আপনি অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে অনেক টেমমেল দিয়ে অ্যাকাউন্ট নাও হতে পারে, বাট আপনাদের ট্রাই করতে হবে যে কোন টেমমেল দিয়ে আসলে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে এই স্কিপ অপশনে ক্লিক করব, করে যে আমাদের যে ইউজার নেম এটা আমরা কপি করে নেব, ঠিক আছে। এটা আমরা কপি করব ফুল ইউজার নেম, একটু যেন ইউজার নেম না ছাড়া পড়ে আমরা এটা কপি করব, করে নেক্সট অপশনে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট যেহেতু এটা কমপ্লিট, সেহেতু আমরা এই যে অ্যাপসেট, আচ্ছা এটা এভাবে থাক, আমাদের যে অ্যাপসটা তৈরি করলাম, তো 1 নম্বর অ্যাপসেট এটা এখানে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। এইভাবে আসছে গেট টু অ্যাপস, এখানে ক্লিক করে আপনার এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমরা sign up in with Instagram এখানে ক্লিক করব, তারপর অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে বলবে যে ফোন নাম্বার, ইউজার নেম বা অর জিমেল যে কোনো একটা দিতে বলবে। তো আমরা এখানে ইউজার নেমটা কপি করে নিয়ে আসলাম, ওটা দিব। আর যে আমরা পাসওয়ার্ডটা দিলাম ইনস্টাগ্রামত, সেই পাসওয়ার্ডটা এখানে বসাবো, ঠিক আছে। সেম পাসওয়ার্ড না স্যার কিন্তু এটা লগ ইন হবে না, জাস্ট লগ ইন অপশনে ক্লিক করবো। লগ ইন অপশনে ক্লিক করার সময় অনেক সময় কিন্তু আপনার ইয়ে যাবে, ভেরিফাই যাবে, ঠিক আছে। একটু ওয়েট, আচ্ছা, আমাদের যদি ইউজার নেম ভুল যায় সেই ক্ষেত্রে নিবে না। এই যে দেখেন আমাদের ইউজার নেমটা একটু বড় হয়ে গেছিলো, জাস্ট আমরা এখান থেকে ইউজার নেমটা ইনস্টাগ্রামে এসে বের করে এখানে আমরা আমাদের যে ইউজার নেমটা ছোট হয়ে গেছিলো বা ভুল সেটা ইয়ে করে আমরা লগ ইন অপশনে ক্লিক করব, ঠিক আছে। জাস্ট ভুল দেওয়া যাবে না এখানে, মানে সব সঠিক তথ্য দিতে হবে, তাহলে কিন্তু এটা লগ ইন হবে, না স্যার কিন্তু লগ ইন হবে না। তো আমাদের হচ্ছে ইমেলে একটা ওটিপি যাবে বা সিকিউর কোড যাবে, সেটা এখানে আমাদের নিয়ে আসতে হবে। আমরা যেই ইমেলতে আসলাম এখানে এসে এখানে একটা আসবে আমাদের সিকিউর কোড, এই যে এই অপশনে ক্লিক করলে আমরা ব্যাক দিব, ঠিক আছে। আমরা ব্যাক দেওয়ার পর এরকম লোড নেবে, জাস্ট একটু নিচের দিকে যদি যাই দেখেন ইনস্টাগ্রাম ভেরিফাই অ্যাকাউন্ট। তো আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে যাব, এই যে সিকিউর কোডটা, এই কোডটা আমরা সরি এখান থেকে আমরা সিকিউর কোড শুধু কপি করব, ঠিক আছে, অন্য কোনো কিছু কপি না, জাস্ট সিকিউর কোডটা এখান থেকে কপি করে নিয়ে আমরা এখানে আসবো, আসার পর সুন্দর মতো এখানে পেস্ট করে দিব, দিয়ে কন্টিনিউ করব, ঠিক আছে। একটু ওয়েট করবেন, এই যে এটা 100% হয়ে গেলে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট। এই যে খুব ইজিতে অ্যাকাউন্টগুলো কমপ্লিট হলো। আপনি এটা ওয়াইফাই ডাটা দুইটা দিয়ে করতে পারবেন খুব ইজিতে, কোনো কিছুই কানেক্ট করতে পারবেন না, ঠিক আছে। যখন আপনাদের এইরকম অপশন আসবে তখন আপনারা কি করবেন, এই যে এই উপরে এর উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করে চেঞ্জ প্রোফাইল এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। যখন সাকসেসফুল হবে জাস্ট আর একটা প্রসেস বা একটা কিছু ক্লিক করলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই যে প্রোফাইল ইয়ে করলাম, তো এই যে দেখেন এই যে রোবট অপশন, তো এই রোবট অপশনে ক্লিক করব, ক্লিক করে যে এটা অফ করে দিব, তারপর হচ্ছে কমেন্ট সেন্ড, এটা দুইটা মানে এই তিনটা অফ করে দিয়ে আমরা স্টারে ক্লিক করে অ্যালাউ করে দিব, ঠিক আছে। এগুলো অ্যালাউ করে দিতে হবে, জাস্ট এরকম অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, দেখবেন যে একটা account active, collect account coin হচ্ছে 0, এই যে দেখেন 2, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাদের এটি হচ্ছে অটোমেটিক কাজ চলতেই থাকবে। আর আপনাদের এই যে রোবট দেখবেন এভাবে ঘুরতেই থাকবে, তার মানে আপনার এখান থেকে কানেক্ট হতেই থাকবে, ঠিক আছে। আপনার কিন্তু এখান থেকে ইজিতে কয়েনগুলো কানেক্ট করতে পারবেন। আর একটা বিষয় যে আপনি অ্যাকাউন্ট করলেন, জাস্ট এটা হচ্ছে আপনি এই ট্যাপর থেকে এভাবে ফেলে দিবেন, ট্যাপর থেকে ফেলে দেওয়া যাবে না, ঠিক আছে। জাস্ট আপনি ট্যাপত এভাবে ধরে রাখতে হবে, ধরে যতক্ষণ, তো যাই হোক আপনারা যখন এভাবে করবেন তখন ইজিতে ট্যাপর ধরে রাখবেন, ইজিতে করতে পারবেন। জাস্ট এই ডুয়েল এক্সপ্রেসের যায় আপনি এখান থেকে যদি চান আপনি হচ্ছে এখান থেকে আরও 50-60টা অ্যাকাউন্ট করেও রাখতে পারেন। জাস্ট রাত্রের দিকে করলেন, সকালের দিকে দেখা যাচ্ছে কয়েন্ট অ্যাভেলেবল হয়ে গেল। অনেক সময় কিন্তু আইডিও সাসপেন্ড হয়ে যায়, ঠিক আছে। তো সাসপেন্ড হওয়ার আগে অবশ্যই লক্ষ্য রাখবেন যে সাসপেন্ড হওয়ার আগে সবসময় একটু দেখবেন যে অ্যাকাউন্টগুলো চালু আছে কিনা। আর সাসপেন্ড হওয়ার যখন ইয়ে হবে তখন আপনি এখান থেকে ইজিতে ট্রান্সফারও করতে পারবেন। কিভাবে ট্রান্সফার করবেন সেটাও বলি। জাস্ট আপনি যখন ডুয়েল এক্সপ্রেস হচ্ছে আপনি কানেক্ট করবেন, তার আগে হচ্ছে আপনার এই অ্যাপসত আপনার হচ্ছে একটা অ্যাকাউন্ট করবেন। কি অ্যাকাউন্ট করবেন? জাস্ট আপনার হচ্ছে ইনস্টাগ্রাম, আপনার পার্সোনাল জিমেল দিয়ে একটা করলেন, যেন ইনস্টাগ্রামের কোনো প্রবলেম না হয়, প্লাস যেন কোনো আপনার হচ্ছে সাসপেন্ড না হয়, ঠিক আছে? এরকম একটা ইয়ে করে জাস্ট এখানে করবেন, এই অ্যাকাউন্টটা করে রাখবেন। জাস্ট এই যে অ্যাকাউন্টগুলো করবেন, এই কয়েনগুলো ট্রান্সফার করতে পারবেন এখানে, ঠিক আছে? তো কিভাবে কয়েনটা ট্রান্সফার করবেন সেটাও দেখে হচ্ছে একটা মেন অ্যাকাউন্ট রাখবেন, সেটা পার্সোনাল জিমেল মানে gmail.com দিয়ে খুলে রাখবেন, যেন এটা হচ্ছে নষ্ট না হয়, ঠিক আছে? জাস্ট আমাদের এখানে কয়টা, 6টা কয়েন্ট আছে, তাই না? তো আমরা এখানে যদি ট্রান্সফার করি কয়েন্ট, সেম একটা কথা, আপনি হচ্ছে 100 200 300 অ্যাকাউন্ট হলেই মানে কয়েন্ট হলে আপনি ট্রান্সফার করে রেখে দেবেন আপনার মেন অ্যাকাউন্টত। তখন মেন অ্যাকাউন্টে যখন ট্রান্সফার করবেন তখন আমাদের কাছে সেল করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা দেখাচ্ছি। আচ্ছা, সেম একটা কথা, আপনার হচ্ছে এখান থেকে এই কয়েন্ট যখন আপনার অ্যাভেলেবল হবে তখন আপনি কিভাবে সেল করবেন, এই যে হোম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ট্রান্সফার কয়েন, এখানে ক্লিক করবেন। করার পর আপনাদের যে ইউজার নেম যেটা ইয়েতে খুলবেন সেই ইউজার নেমটা এখান থেকে আপনি কপি করে নেবেন। যেমন আমি এই ইউজার নেমে ইয়ে করে, ঠিক আছে, তারপর আমরা এই সার্চ অপশান এখানে ক্লিক যদি করি আমাদের কিন্তু এই যে চলে আসবে। দেখেন এই যে এটা হচ্ছে আমাদের ইউজার, ঠিক আছে, একটু মিলিয়ে নেবেন। এই যে দেখেন সজীব লেখা আছে, দেখ, ঠিক আছে। জাস্ট এই ইউজারের নাম সাথে আপনি ইউজারের নামটা দেখে নেবেন। দেখার পর জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কত পয়েন্ট এখান থেকে ইয়ে করতে চাচ্ছেন ট্রান্সফার, সেই হিসাবে ট্রান্সফার করবেন। যেমন 10 আছে, আমি এখান থেকে 10 লিখে দিয়ে যদি ট্রান্সফার ক্লিক করে দেই, মিনিমাম দেখা হচ্ছে আপনার 50 পয়েন্ট হলে এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। জাস্ট এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে ইজিতে ট্রান্সফার হয়ে যাবে। সেম সিস্টেমভাবে যার কাছে সেল করবেন, সেম একটা কথা, আমাদের কাছে সেল করতে যাচ্ছেন সেহেতু আপনি এখানে দিয়ে ইয়ে ক্লিক করে দিবেন, তাহলেই হবে, ঠিক আছে। আর অবশ্যই আপনি সেল করার আগে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে দিবেন যে কত কয়েন সেল করতে চাচ্ছেন, ঠিক আছে। আর এখান থেকে ইজিতে এভাবে সেল করতে পারবেন এবং আপনার পার্সোনাল অ্যাকাউন্টে নিয়ে জমায় রাখতে পারবেন, তারপর আপনি ওটা সেল করতে পারবেন খুব সহজে, ঠিক আছে। এটা পেমেন্ট কিন্তু ইনস্টা, আপনি কয়েন জমা দিবেন, সঙ্গে সঙ্গে পেমেন্ট পেয়ে যাবেন, পেমেন্ট নিয়ে কোনো প্যারা নেই, ঠিক আছে। তো এইভাবে আপনারা ইচ্ছা করলে একটা ডুয়েল অ্যাপসে আপনি 100টা বা দেখা যাচ্ছে 150টা অ্যাকাউন্ট করলেন, করে প্রত্যেকটা অ্যাকাউন্টে যদি 1000টাও কয়েন্ট হয়, আপনি 100 অ্যাকাউন্টে করলে ওখান থেকে 1000 টাকা ইজিতে ইনকাম চলে আসতেছে, তাই না? 1000-1100 টাকা ইজিতে চলে আসতেছে। জাস্ট অ্যাকাউন্ট করে রেখে দিলেন, সারা রাতে অ্যাকাউন্টটা খালি শুধু আপনার কোনো কাজ নেই, জাস্ট অ্যাকাউন্টটা করে রাখবেন, যার কাজ তাই অটোমেটিকই করে দিবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। জাস্ট আপনারা সকালে কয়েনটা সেল করে ইজিতে পকেটের টাকাগুলো নিয়ে নিতে পারবেন ইজিতে।